সোনারগাঁয় থানায় মিথ্যা অভিযোগ এবং অপপ্রচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভুঁইয়া। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার পেরাবো এলাকায় যুবদলের স্থানীয় কার্যালয়ে তিনি এই সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে আশরাফ ভুঁইয়া উল্লেখ করেন, ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের কিছু দোসর এবং ভূমিদস্যুরা একত্রিত হয়ে তার নামে স্থানীয় থানায় মালামাল লুটপাটের একটি মিথ্যা অভিযোগ দায়ের করেছে। এমনকি তাকে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে মিথ্যা সংবাদ প্রকাশ করে মানহানি করছে। প্রকৃতপক্ষে তিনি উক্ত ঘটনার সাথে জড়িত নন। ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রকৃত দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে তাকে মিথ্যা অভিযোগ থেকে অব্যাহতি দেয়ার দাবি জানান তিনি। এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জামপুর ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মো ওয়াসিম, জামপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মিন্টু মোল্লা, জামপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক কাউসার হামিদ, সনমান্দি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক খন্দকার রেজাউল হক প্রমুখ।
যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আশরাফ ভুঁইয়া বিগত কিছুদিন পূর্বে, দু একদিন পূর্বে কদমতলী এলাকায় একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে আমাকে থানায় একটি আমার নামে মিথ্যা অভিযোগ দায়ের করেছে। এটা মূলত আমাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য। এই ঘটনার সাথে আমার আমি কোনো সম্পৃক্ত না এবং ছিলামও না। তবে যিনি বাদী নরসিংদী উপজেলা পাঁচজনার মিজান চেয়ারম্যানের, সে আওয়ামী লীগের দোসর পার্টনার, এবং আরেকজন আছে আউয়াল, যে মেকিং মাস্টার, সে হলো তারাবো পৌরসভা যুবলীগের সদস্য, এবং জামপুর ইউনিয়নের শহীদুল্লাহ মেম্বার আওয়ামী লীগের। এরা মিলিত হয়ে কিছু এবং আরও কিছু গাপটি মারা আওয়ামী লীগের দোসররা মিলে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য এই অভিযোগটি দায়ের করে এবং আমার সাথে সাথে আমার কিছু দলীয় ভাই ব্রাদার এবং ছাত্রদলের অত্যন্ত স্নেহভাজন এবং ক্লিন ইমেজের একটি ছেলে আব্দুর রহিম, ওকেও তারা এই অভিযোগে আনে। এখানে যে জামপুর ইউনিয়নের কিছু ভূমিদস্যুরা আছে, সাধারণ নিরীহ মানুষদের জায়গা সম্পত্তি জোর করে দখল করে রাখছে। এটা আওয়ামী লীগের আমল থেকে এখন খোলস পাল্টিয়ে আবার বিএনপির সাথে অ্যাড হওয়ার চেষ্টা করতেছে। বিভিন্ন জায়গায় তারা টাকা পয়সা দিয়ে সাধারণ মানুষের জায়গা সম্পত্তিগুলা আগেই দখল করে রাখছে। এগুলা কিছুদিন গাপটি মেরে রয়েছে, এখন আবার তারা দখলের পায়তারা চালাচ্ছে।
দেখা যায় যে সাধারণত আমরা রাজনীতি করতে গেলে বিভিন্ন সামাজিক আচার বিচার আমাদের কাছে আসে, এগুলো আমরা সমাধান করতে চাই। তো সমাধান করতে গিয়ে কারো চোখের খারাপ হয়ে যায় এবং তারা ভিন্ন পন্থায় আমাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য এই থানায় এই অভিযোগটা আমাদের নামে করেছে। তবে আপনারাই, আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আপনারা সঠিকভাবে এটা তদন্ত করুন, দেখেন আসলে এখানে প্রকৃত কি ঘটনা ঘটেছে। সাজানো নাটক, একটা একটা ফাঁদ, এই ফাঁদ করে আমাকে এবং আমার দলকে হেয় প্রতিপন্ন করার জন্যই এই কাজটা তারা করেছে। এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অবিলম্বে এই অভিযোগ প্রত্যাহার করার জন্য দাবি জানাচ্ছি এবং তার পাশাপাশি এই সঠিক তদন্তের মাধ্যমে দোষীদেরকে শাস্তির আওতায় আনা হোক।